ورحمة الله وبركاته. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا আলহামদুলিল্লাহ, ইছামতি ঐক্য পরিষদের উদ্যোগে তৃতীয়তম ঐতিহাসিক তাফসীর কুরআন মাহফিলের আজকের অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, উপস্থিত ইসলাম প্রিয়, দ্বীন প্রিয় সম্মানিত সুধীবৃন্দ, পর্দার আড়ালের মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ইসলামী আন্দোলন প্রতিষ্ঠা করার জন্যই মানুষের কাছে হিদায়াতের বাণী আল কোরআনে তাফসীর মাহফিলে আসার সুযোগ দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি মানবতার মুক্তি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, মাত্র দশ মিনিট। আমি আসলে সালাম দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি। দুই চারটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। এই তাফসীর কোরআন মাহফিল প্রতি বছর আসে, প্রতি বছর যায়, কিন্তু আমাদের যারা তাফসীর কোরআন মাহফিল করেন তাদের কোনো পরিবর্তন নাই, যাদের জন্য আয়োজন করা হয়েছে তাদেরও কোনো পরিবর্তন নাই। কারণ হচ্ছে এই তাফসীর কোরআন মাহফিলের আসল গুরুত্বটা, কোরআনের যে গুরুত্ব, এটি না বোঝার কারণে আমাদের এই দশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর সূচনা থেকে মানব জাতির হিদায়াতের জন্য, মানব জাতিকে সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য বিভিন্ন বহু নবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। সাথে সাথে সেই সব নবীর উপর
আমি ওই নিজাম ভাই নিজাম ভাই আলোচনা করিব তো আপনি করে লই আজ হই নলি রে নিজাম ভাই
রিসালাত তথা আসমানি কিতাব পাঠিয়েছেন। আমাদের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর
সবাই কোন জায়গা পরে করিব না শহর তালিকা করিবে সমস্যা নেই করিবে না হাজ বাকি তাইলেও মা এই শহরতে করিতে পারবে
সর্বশ্রেষ্ঠ মুজিজা, আমাদের হিদায়াতের একমাত্র পথ, একমাত্র গাইডলাইন আল কোরআনুল কারীম পাঠিয়েছেন মানব জাতির হিদায়াতের জন্য। এই কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন পাঠালেন? কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। অবশ্যই এটি একটি সুস্পষ্ট কিতাব তোমাদের নিকট এসেছে। সুস্পষ্ট কিতাব বলতে এই কিতাবের মধ্যে কোনো অস্পষ্টতা নাই, এমন কোনো জিনিস নাই, এমন কোনো বিষয় নাই যেখানে এই কোরআনের ভিতরে নাই। সুবহানাল্লাহ, সব কিছু তিবিয়ানান লিকুল্লি শাই, সকল বিষয়কে, মানুষের দুনিয়াবি যত জিনিস আছে, আখেরাতের যত জিনিস আছে, ইহকালীন পরকালীন মানুষ কি কাজ করলে কল্যাণ লাভ করবে, কি কাজ করলে অকল্যাণ হবে, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাবের মধ্যে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়াহদি বিহিল্লাহু মান ইত্তাবাআ রিদওয়ানাহু সুবুলাস সালাম ওয়া ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনিহি ওয়া ইয়াহদিহিম ইলা সিরাতিন মুস্তাকিম। যারা আল্লাহর সন্তুষ্টি অনুসরণ করে, এর দ্বারা তিনি তাদেরকে শান্তির পথে পরিচালিত করে। এই কোরআনকে যারা মানবে, কোরআনকে যারা অনুসরণ করবে পরিপূর্ণভাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তাদেরকে শান্তির পথে পরিচালিত করে। তাহলে বোঝা যাচ্ছে কোরআনের পথ ছাড়া, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ছাড়া আর কোনো কিছুতে শান্তি নাই। একমাত্র শান্তি আছে কোরআনের ভিতরে। একমাত্র কোরআনের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তি রেখেছেন, আর কোনো কিছুতে শান্তি নাই, সব কিছু ভেজাল। আমরা যেটাকে শান্তি মনে করছি, আমাদের গাড়ি, নারী, ভোগ, বিলাসিতা, এগুলো আসল শান্তি নয়। মানুষের যত তন্ত্র মন্ত্র তৈরি করা জিনিস আছে সবগুলো হচ্ছে অশান্তি। একমাত্র শান্তির পথ হচ্ছে কি? কোরআনের ভিতরে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়ুখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য এই কিতাব নাজিল করেছি। অন্ধকার মানুষ ছিল দলালাতের পথে, অন্ধকার যুগে জাহান্নামের পথে ছিল মানুষ। এই জাহান্নামীদেরকে যারা অন্ধকার যুগের মধ্যে আছে, অন্ধকার যুগ মানে দলালাতের যুগ, জাহান্নামের পথে যারা আছে তারা হচ্ছে অন্ধকারের ভিতরে আছে, তাদেরকে আলোর পথে জান্নাতের পথে নিয়ে আসার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিতাব নাযিল করেছেন। ঠিক আছে, আমি আর দীর্ঘায়িত করছি না। আমাদের মুসাদ্দিক হুজুর বসে আছেন, আমি আসলে অত যোগ্যতাও আমাদের নাই আলোচনা পেশ করার। আমি যে কথাগুলো বলছি আমাকে আগে পরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নামাজ ফুরিব হয়ে নাই। দুজন।